আপনি নেগোসিয়েশন করার আগে বলছেন যে আমরা আমাদের নিজেদের লোককে সেন্ট মার্টিন থেকে ফেরত নিয়ে আসবো। এই নতজানু কেন? চীনের ভয়ে হাসিনা কম্পমান, মোদির ভয়ে কম্পমান। এখন হাসিনার দুদিক থেকেই বিপদ। কেউ কিন্তু প্রতিবাদ করছে না, চীনও প্রতিবাদ করে নাই, ভারতও করে নাই, আমেরিকাও করে নাই। এই যে মিয়ানমার যে গুলি করছে, আমেরিকাও চুপচাপ।
হুম।
আমরা এই মুহূর্তে bangladesh বন্ধুহীন এই ডেথ স্কোয়াডকে সরালে আমি মনে করি এটা এখানে এখানে মিয়ানমারের যে ঘটনাটা ঘটলো, মিয়ানমার তো মিয়ানমার সেন্ট মার্টিনকে বহু আগের থেকে বলে রেখেছে এটা আমাদের অঞ্চল, এটা আমাদের দ্বীপ।
হুম।
এবং মাঝখানে হাসিনা যেটা হাবিব সাহেব বললেন যে আমেরিকা ঘাঁটি করতে চায় এবং bangladesh অনেকে বিশ্বাস করলো, একটা কোরাল কোরাল আইল্যান্ড। আমি আমেরিকার দশ বারোটা বড় বড় ঘাঁটিতে আমি পড়ানোর সুযোগ পেয়েছি, অফিসারদের লেকচার দিতাম। আমি ওকিনাওয়া থেকে শুরু করে পেনসাকোলা বো বেস ইন ফ্লোরিডা এবং হনুলুলু সে বিরাট বিরাট বেস, ওখানে ভিতরে সব জায়গায় গিয়ে দেখেছি। একটা বেস করতে মনে করেন dhaka শহরের চেয়ে একটা মতো একটা জায়গা দরকার, বিরাট জায়গা দরকার, কয়েকশো প্লেন ল্যান্ড করে, কয়েক ডজন শিপ রাখার মতো, কয়েক লক্ষ আর্মির স্টেশন করার মতো জায়গা দরকার। সেন্ট মার্টিন দ্বীপে তো আপনি তিনতলা বিল্ডিং এ করতে পারবেন না, কোরাল ওখানে ভালো একটা রানওয়ে করতে পারবেন না। sheikh hasina মিথ্যাচার করলো, একটা খ্রিস্টান কান্ট্রি বানাতে চায় সাদা চামড়ার দেশ আমেরিকা। সেখানে এখন সেন্ট মার্টিন দ্বীপ মিয়ানমার নেবে কি না আমরা জানি না, তবে চীনের উস্কানিতে এটা সম্ভব হচ্ছে। নিশ্চয় ওয়ার্নিং দিচ্ছে, তুমি মোদিকে গিয়ে আবার কিছু দিয়ে আসবা না, কিন্তু একুশ তারিখে যাচ্ছে হাসিনা। সুতরাং এই যে ওদের জাহাজ দিয়ে বোমা বর্ষণ, গুলি বর্ষণ করছে, ওখানে এলাকাবাসী বলছেন যে এরা মিয়ানমারের সেনাবাহিনী এবং নৌবাহিনী গুলি করছে। সেখানে আইএসপিআর এর যে বক্তব্য, এটা আমি শেষ করছি, আইএসপিআর এর বক্তব্যের সঙ্গে ওবায়দুল কাদের এবং অন্যান্য বক্তব্য মন্ত্রীদের বক্তব্যের কোনো মিল নেই।
হুম।
মন্ত্রীরা বলছেন আমরা এখানে যুদ্ধ চাই না। আরে তোরা যুদ্ধ না চাইলে কি হবে? তোদের সভরেন্টি নষ্ট করছে, গোলাগুলি করছে। তোমার দুই লক্ষ সাতাশ হাজার আমাদের আর্মি, পনেরো ডিভিশন, একাত্তর সালে
কিন্তু সরকার তো বলছে এটা আরাকান আর্মি থেকে গুলি করা হচ্ছে।
না না আর্মি এবং নেভির জাহাজ টহল দিচ্ছে। মিয়ানমারের army,
Arakan army, Arakan army, কিন্তু আপনি বলছেন এলাকা বলছেন। হুম।
আরাকান আর্মি সেন্ট মার্টিন তো উল্টো দিকে, আরাকান আর্মি তো বার্মার দিকে, ওদের সঙ্গে যুদ্ধ করবে। ওই ওই গুলি ওদিক থেকে সেন্ট মার্টিনে bangladesh এর জাহাজ গেলে তাদেরকে গুলি করছে। আরাকান আর্মির bangladesh এর জাহাজ বা ট্রলারের সঙ্গে কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই। তারা টপল করতে চাচ্ছে মিয়ানমারের মিলিটারি হুন্টাকে। তারা তাদের গুলি এদিকে আসার কথা না, তাদের গুলি ওদের রাজধানীতে বা যেখানে ওই ওই অঞ্চলে ছিটে ফোটা কিছু আসতে পারে, সেন্ট মার্টিন পর্যন্ত যাওয়ার কথা না। অতএব মর্টার শেল সেন্ট মার্টিনের দিকে ই করবে, মাথা খারাপ না হয়ে গেলে করবে না মিয়ানমার আরাকান আর্মি। এটা চীনের প্ররোচনায় এটা মিয়ানমার করছে, এবং এখান থেকে বিশ হাজার লোককে জাহাজে করে নিয়ে যাবেন, খাদ্য যেতে পারছে না, এই এবার বললো কোরবানির গরু যে যাচ্ছে না, মানে সেন্ট মার্টিন একটা,
কিন্তু এখন তো সরে গেছে। জি, আপনার বিশেষ করে এখন তো সরে গেছে, সরকার বলছে সেই সংকট নেই, জাহাজ।
কিন্তু এখন আইএসপিআর তো মিথ্যাচার করছে। আইএসপিআর বলছে আমরা জানতাম, আমাদের সঙ্গে বলেই কিন্তু যে আমাদের ওখানে জাহাজ জাহাজ টহল দেবে, আমরা আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করছি। তোমরা যদি জানতেই তাহলে bangladesh এর দূতাবাসের রাষ্ট্রদূত এবং কর্মচারীরা মিয়ানমারের সঙ্গে ঘুচুর ঘুচুর করে কি আলাপ করলা ওদের রাজধানীতে? আলাপ করছে যে এখানে এই করেন না, আমাদের ডিসরাপশন হয়েছে। তোমার পনেরো ডিভিশন সোলজার আছে। একাত্তর সালের যুদ্ধের সময় ভারত বোধহয় আট ডিভিশন না ছয় ডিভিশন সৈন্য মোতায়েন করেছিল, আর এখানে পাকিস্তানিদের সাড়ে তিন ডিভিশনের মতো সোলজার ছিল। পনেরো ডিভিশন সোলজার নিয়ে আপনি মুখে আঙ্গুল আঙ্গুল চুষছেন। অত বড় আমাদের নৌবাহিনী, বিমান বাহিনী, ওরা একটা গুলি করলে, একটা সভরেন দেশ হলে আপনি করেন না, ভারতের উপরে ওরকম গুলি করেন, বা আপনি এর উপরে থাইল্যান্ডের উপরে, বা
কিন্তু সেরকম যুদ্ধরত অবস্থাতে, যুদ্ধ অবস্থা তো আসেনি।
ওরা উত্তর
সরকার বলেছে আমরা পাল্টা আক্রমণ করবো, আমাদের উপরে যদি আক্রমণ আসে আমরা প্রস্তুত আছি।
নত জানু, যারা চীনকে খেপানোর সাহস নাই। আপনি মালয়েশিয়া বা সিঙ্গাপুর বা আপনি মনে করেন শ্রীলঙ্কাতে যদি এরকম একটা ভিন্ন দেশের লোক গুলি করে, ওরা কথাবার্তা পরে বলবে। একটা পাঁচটা দশটা গুলি আসলে ওরা পাঁচ হাজার গুলি করবে। ওখানে নেভির একটা জাহাজ নেই, আমাদের শফিউদ্দিন বলছে ওখানে আমাদের এই কোস্ট গার্ড, কোস্ট গার্ড কেন, তোমার নেভির জাহাজ নিয়ে ওখানে টহল দাও, ওদের দিকে কামান, ওটা একটা মর্টার শেল আসবে, পঞ্চাশটা শেল মারো, তারপরে মিয়ানমারের টনক লড়বে। আরে ওখান থেকে ওদের শেল মারছে। মিয়ানমার এমনি যুদ্ধ বিধ্বস্ত, তারা আরেকটা ফ্রন্ট bangladesh এর বিরুদ্ধে খোলার মতো শক্তি মিয়ানমারের নাই। এইটা bangladesh এর প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী বা এরা বোঝে না যে মিয়ানমার এখন ভালনারেবল পজিশনে, তাদেরকে বলে এই যে দশ লক্ষ রোহিঙ্গা পাঠিয়ে দেওয়ার মতো ব্যবস্থা করা উচিত, যেটা জিয়াউর রহমান করেছিলেন, বলেছিলেন নেভিনকে আমি ওদের হাতে অস্ত্র দিয়ে তোমাদের দেশে পাঠিয়ে দেব, যেটা মুসা সাদিক সাহেব বলেছেন। ওইটা করার ক্ষমতা নেই। হাসিনা নোবেল প্রাইজ পাওয়ার লোভে ভাবলো এদেরকে দিলে পরে আমি নোবেল প্রাইজ পেয়ে যাব। সিনিক্যাল একটা ব্যাপার। সুতরাং এদেশে কোনো রাজনীতি নেই, এদেশে কোনো যে সরকার সেটা একটা প্রোটো ফ্যাসিস্ট ডেথ স্কোয়াড। এই ডেথ স্কোয়াডকে দিয়ে পঞ্চাশ হাজার আন্দোলন করেও, মিছিল করেও, নির্বাচন করেও কোনোদিন ক্ষমতা থেকে সরানো যাবে না।
আমাদের সেন্ট মার্টিনে গুলি আসাটাকে আপনি ইনসিডেন্ট বলছেন নাকি আসলে আমাদের সভারেন্টির উপর আঘাত হিসেবে ধরছেন, যেটা যখন
এটা আমাদের সবচেয়ে আঘাত না, আপনার দেশে গুলি করছে, এটা সভারেন্টির উপর আঘাত। সভারেন্টির আঘাতটা কি বলতে কি বোঝায়? আমরা যুদ্ধ চাই না, আরে আমার দেশে গুলি করবা, এটা তো পাকিস্তান ইন্ডিয়া যখন বর্ডারে এক্সচেঞ্জ ফায়ার হতো, ওরা একটা গুলি করলে এরা মেশিন গান খুলতো, এরা মেশিন গান খুললে ওরা আর্টিলারি খুলতো। This is how things go. তখন নেগোসিয়েশন হতো। আপনি নেগোসিয়েশন করার আগে বলছেন যে আমরা আমাদের নিজেদের লোককে সেন্ট মার্টিন থেকে ফেরত নিয়ে আসবো। এই নত জানু কেন? চীনের ভয়ে হাসিনা কম্পমান, মোদির ভয়ে কম্পমান। এখন হাসিনার দুদিক থেকেই বিপদ। কেউ কিন্তু প্রতিবাদ করছে না, চীনও প্রতিবাদ করে নাই, ভারতও করে নাই, আমেরিকাও করে নাই। এই যে মিয়ানমার যে গুলি করছে, আমেরিকাও চুপচাপ। আমরা এই মুহূর্তে বাংলাদেশ বন্ধুহীন এই ডেথ স্কোয়াডকে সরানোর আমি মনে করি এটা
তাহলে সেন্ট মার্টিন বা ওই অঞ্চলটা নিয়ে ভবিষ্যতে কি হতে যাচ্ছে বলে মনে করেন? একদম ছোট্ট করে বলতে।
ভালো সময় হাসিনার বিরুদ্ধে একটা অবরোধ জাতীয় আন্দোলন করা। এই সেন্ট মার্টিন ইস্যু নিয়ে bnp আসতে পারে, কয়েক লক্ষ লোক নিয়ে রাস্তায় প্রধানমন্ত্রীর অফিস সেক্রেটারি এগুলো অবরোধ করার সময় আসছে। সেন্ট মার্টিন নিয়ে কি হবে? বার্মা তো আর নিতে পারবে না, নেবেও না। এখন তারা চীনের কথা মতো এই ওয়ার্নিংটা দিচ্ছে, হাসিনা ঘুরে আসুক দিল্লি থেকে, তারপরে দেখবেন কোন দিকের পানি কোন দিকে যায়। হাসিনা জুলাই মাসে যাবে বেইজিং এ, বেইজিং এ কি দিয়ে আসে আর কি নিয়ে আসে। টাকা না আনলে এদিকে আপনার তহবিল শূন্য।
তার মানে গোলাগুলি আসলে দখলের চেয়ে বড় কথা হলো একটা বার্তা দিতে চায়, এই সেই বার্তাটা আপনি মনে করছেন সামনের দিনগুলিতে আমরা আরো স্পষ্ট হব কি বার্তা দিচ্ছে।
বার্তাটা ওই ওই জন্য সামনের দিনের বার্তাটা আপাতত হাসিনা মোদি আর এই মোদির দিকে বেশি গেলে কিন্তু অবস্থা খারাপ করবে। সুতরাং এটা চীনের একটা ঝিকে মেরে বউকে শাসন করা। এখন হাসিনা কিন্তু ডবল জেপার্ডি, মোদিও অসন্তুষ্ট, শি জিনপিংও অসন্তুষ্ট, আমেরিকাও খুশি নয়। এরকম একটা মোক্ষম সময় বারবার আসে না। সুতরাং বাংলাদেশ বাংলাদেশ ইচ্ছা করলে মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ করতে পারতো, মিয়ানমারের সেই যুদ্ধ করার ক্ষমতা নেই।
জি,
তারা এখন নিজেদেরই নিজেরাই কোন ঠাসা বিভিন্ন আর্মি, বিভিন্ন ইনসার্জেন্সির জন্য। এটা সুবর্ণ সুযোগ।
মানে বাংলাদেশের নিজেদের শক্তির একটা অবস্থান জানান দিতে পারতো এই বিষয়ের মাধ্যমে,
পারতো, নিশ্চয়ই পারতো। তারা যদি এরকম পাঁচশোটা মর্টার শেল ফেলতো, কিছু আর্টিলারি শেল ফেলতো, এবং এদের তোমার এয়ারফোর্সের এয়ারফোর্সের কটা ফাইটার জেট ঘুরে আসতো ওখান দিয়ে, হুমকি, ওদের বর্ডার ভায়োলেট করতো, তাহলে না বলতো বাপের বেটা।
এবং যথেষ্ট যৌক্তিক কারণও ছিল, কারণ অনেকদিন ধরে এরকম আসছে, এটা হঠাৎ করে না, অনেকদিন ধরে।
পনেরো ডিভিশন সোলজার কয়টা দেশের আছে, হিউজ একটা আর্মি। এটা কি চৌকিদারি করার জন্য, জাতিসংঘের চৌকিদারি করার জন্য আর্মি রেখেছেন আপনি, নাকি আর্মি প্রতিরক্ষা করার জন্য রেখেছেন?